আসসালামু আলাইকুম। সকলকে বিশ্ব বই দিবসের শুভেচ্ছা। বই শুধু কাগজ আর কালির সংমিশ্রণ নয়, বই আমাদের ভিন্ন এক জগতে নিয়ে যায় বাস্তবতা এবং কল্পনার মিশ্রণে। রবীন্দ্রনাথের অমিত কিংবা হুমায়ূন আহমেদের হিমু, আখতারুজ্জামান ইলিয়াসের হাড্ডি খিজির কিংবা বিভূতিভূষণের অপু দুর্গা, প্রতিটি চরিত্র আমাদের মনে দাগ ফেলে যায় ভীষণভাবে। প্রযুক্তির এই যুগে তরুণ প্রজন্ম যখন মুঠোফোনে আসক্ত, বই তখন সাহায্য করে আমাদের অস্তিত্বকে খুঁজতে। বইয়ের প্রতিটি পাতায় খুঁজে পাওয়া যায় আনন্দ, বেদনা, দুঃখ, কষ্টের অনুভূতি। বিশ্ব বই দিবসে কৃতজ্ঞতা জানাই সকল লেখকের প্রতি যারা তাদের ভাবনার আলোকে ছড়িয়ে দিয়েছে সকলের মাঝে। চলুন আজ বিশ্ব বই দিবস থেকেই বই পড়ার অভ্যাস শুরু করি, কারণ বই শুধু জ্ঞান ছড়ায় না, বই আমাদের মনুষ্যত্ব বাড়াতে সাহায্য করে। বই বিহঙ্গের মাধ্যমে আমরা চাই বইকে পুরো দেশে ছড়িয়ে দিতে এবং একটি সুস্থ মননশীল জাতি গঠনে ভূমিকা রাখতে। সকলকে আবারও বই বিহঙ্গের পক্ষ থেকে বই দিবসের শুভেচ্ছা।